হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি অনলাইন সময়তে। আজকে এমন এক প্রযুক্তির কথা বলবো যা মানুষের চোখকেও রাতে বিড়ালের মতো দেখতে সাহায্য করবে। ভাবতে পারো তুমিও একদিন অন্ধকারে সব কিছু স্পষ্ট দেখতে পাবে। চলো দেখে নেই এটা কিভাবে সম্ভব। আমরা জানি বিড়ালেরা রাতে খুব ভালোভাবে দেখতে পায়, কারণ তাদের কাছে আছে এক বিশেষ ধরনের প্রতিফলক স্তর। ট্যাপেটাম লুসিডাম নামে এই স্তর আলোকে রেটিনায় বারবার প্রতিফলিত করে স্পষ্টতা বাড়ায়। কিন্তু মানুষের চোখে এমন কোনো স্তর নেই, তাই মানুষ অন্ধকারে ভালোভাবে দেখতে পায় না। কিন্তু এখন বিজ্ঞানীরা তৈরি করছে ইনফ্রারেড কন্ট্যাক্টলেন্স, যা মানুষের চোখে দেবে নতুন দৃষ্টিশক্তি। এই লেন্সে থাকে ইনফ্রারেড সেন্সর, যা অদৃশ্য আলো ধরতে পারে এবং চোখকে সেই তথ্য দেখাতে পারে। অর্থাৎ অন্ধকারেও মানুষের চোখের সামনে ফুটে উঠবে স্পষ্ট দৃশ্য। এই প্রযুক্তি এখনও প্রোটোটাইপ পর্যায়ে আছে, কিন্তু এর ভবিষ্যৎ সম্ভাবনা বিশাল। এটি ব্যবহার হতে পারে সেনাবাহিনীর গোপন অভিযান, চিকিৎসা, এমনকি নিরাপত্তা রক্ষায়ও। তবে এখনও প্রশ্ন আছে, এই লেন্স কতটা আরামদায়ক হবে এবং চোখের জন্য কতটা নিরাপদ? এইসব প্রশ্নের উত্তর মিলছে গবেষণার মাধ্যমে। বিজ্ঞানীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাহলে কি বলো, মানুষ কি একদিন বিড়ালের মতো অন্ধকারেও দেখতে পাবে? তোমার মতামত জানাতে কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এমন সব ভবিষ্যতের প্রযুক্তির ভিডিও পেতে অনলাইন সময়তে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।